আইপিএল খেলার জন্য বিসিবি মুস্তাফিজকে দুই ম্যাচের জন্য ছাড়পত্র দিলেও দিল্লি ক্যাপিটালস তাকে তিন ম্যাচের জন্য চাচ্ছে এবং কি দিল্লি কোয়ালিফাই করে ফেললে সামনে আরও যে কটা ম্যাচ থাকবে সেগুলোর জন্য মুস্তাফিজকে চাচ্ছে এই ফ্রাঞ্চাইজিটি। এর আগে দুবাই পৌঁছানোর পরে আইপিএলে খেলার অনুমতির জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে অনাপত্তিপত্র চেয়ে আবেদন করেছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। একই সঙ্গে দিল্লি ক্যাপিটালস থেকেও বিসিবির কাছে ইমেল পাঠানো হয়েছে, যেখানে স্পষ্টভাবে জানানো হয়েছে দলটি আইপিএল এর লিগ পর্বের বাকি তিনটি গুরুত্বপূর্ণ ম্যাচের জন্য মুস্তাফিজকে চাইছে। বিসিবি অবশ্য পুরো তিন ম্যাচের জন্য নয়, আপাতত সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে চলমান সিরিজে দুটি ম্যাচ শেষ হলে মুস্তাফিজকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। শারজাতে শুরু হচ্ছে এই সিরিজের প্রথম টি টোয়েন্টি, যেখানে মুখোমুখি হবে বাংলাদেশ ও স্বাগতিক আরব আমিরাত। দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী সোমবার। সিরিজ শেষ হলেই দিল্লি ক্যাপিটালসের হয়ে আইপিএল যোগ দিতে পারবেন মুস্তাফিজ। তবে বিসিবির অভ্যন্তরীণ একটি সূত্র জানিয়েছে, যদি টিম ম্যানেজমেন্ট অনুমতি দেয় তাহলে প্রথম ম্যাচের পরেই মুস্তাফিজকে ছেড়ে দেওয়া হতে পারে। এমন সম্ভাবনাও রয়েছে যে তিনি ম্যাচ শেষে সেদিন রাতেই কিংবা পরের দিন সকালেই দিল্লির উদ্দেশ্যে রওনা হতে পারেন। দিল্লি ক্যাপিটালসের জন্য লিগ পর্বের শেষ তিনটি ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ প্লে অফে যাওয়ার সম্ভাবনা জিইয়ে রাখতে হলে এই ম্যাচগুলোতে জয়ের প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতে ফ্রাঞ্চাইজিটি বিসিবিকে জানিয়ে দিয়েছে তাদের চাওয়া এবং মুস্তাফিজ নিজেও ওই ম্যাচগুলোতে খেলতে আগ্রহী বলে জানিয়েছেন। ফলে বিষয়টি এখন ক্রিকেট বোর্ড ও টিম ম্যানেজমেন্টের আলোচনার উপর নির্ভর করছে। এদিকে যদি দিল্লি শেষ পর্যন্ত প্লে অফে উঠতে পারে তবে মুস্তাফিজের আইপিএল ম্যাচ খেলার সুযোগ আরও বাড়তে পারে। একই সময়ে বাংলাদেশের পাকিস্তান সফর থাকায় জটিলতা তৈরি হতে পারে। তবে বিসিবি আগেই জানিয়েছে নিরাপত্তাজনিত কারণে কাউকে জোর করে পাকিস্তান সফরে পাঠানো হবে না। মুস্তাফিজ যদি নিরাপত্তা ইস্যুতে সফরে না যাওয়ার সিদ্ধান্ত নেন তাহলে দিল্লির হয়ে আইপিএল এর বাকি অংশে অংশ নেওয়ার পথ তার জন্য উন্মুক্ত থাকবে। সব মিলিয়ে মুস্তাফিজুর রহমানের জন্য সময়টা বেশ ব্যস্ত ও উত্তেজনাপূর্ণ। জাতীয় দলের দায়িত্ব, আইপিএল এর ডাক এবং পাকিস্তান সফর নিয়ে দোটানায় থাকলেও শেষ পর্যন্ত তিনি ঠিক করবেন কোন পথে হাঁটবেন তিনি।